নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম সিংহ ও শিকারী কুকুর। একদিন এক শিকারী কুকুর একটা সিংহ দেখতে পেয়ে প্রচণ্ড চিৎকার করতে লাগল। সিংহ কুকুরের দিকে ফিরেও তাকাল না, আপন মনে হেঁটে চলল। সাহস পেয়ে কুকুর ঘেউ ঘেউ করতে করতে সিংহের পেছনে তাড়া করে গেল। কুকুরের চিৎকারে বিরক্ত সিংহ তখন ঘুরে দাঁড়িয়ে গর্জন করে উঠল। সিংহের গর্জন শুনে প্রচণ্ড ভয়ে কুকুর চিৎকার বন্ধ করে পেছন ফিরে পালাল। এক শেয়াল দূর থেকে কুকুরের কাণ্ড দেখতে পেয়েছিল। কুকুর কাছে এলে সে বলল, ওরে হতভাগা, যার গর্জনের মুখে দাঁড়িয়ে থাকবার সাহসটুকু নেই, তাকে তাড়া করে গিয়েছিলি কোন সাহসে? নীতি কথা, বলবানের নিন্দাকারী মুখোমুখি হলে ভয়ে পালাবার পথ খোঁজে। আমি আশা করি আপনি এই গল্পটি উপভোগ করেছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।